তো হে গাইস, চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি নার্সারিতে গাছ কিনতে। অনেকেই জানেন আমাদের বাগানটাকে একটা সুন্দর বাগানে ক্রিয়েট করা হচ্ছে, তাই আজকে আমরা যাচ্ছি নার্সারিতে কিছু গাছ কিনতে। নার্সারিটা কিন্তু আমাদের বাড়ি থেকে বেশি দূর না, ওই 5 মিনিটের দূরত্ব। তো আমরা কিন্তু যাওয়ার সময় বাঙ্গিহাটির মোড় অবধি হেঁটে গিয়েছিলাম, তারপরে বাবা নিতে আসবে। আর এখানে কিন্তু আমরা বেরিয়েছিলাম 5টার সময়, আর যেতে যেতে দেখুন এখন যেহেতু শীতকাল আর পুরো অন্ধকার হয়ে গিয়েছিল, রাস্তা পুরো ভো ভা। ঠিক আছে, যাই হোক, এবার আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো এখানে হাঁটতে হাঁটতে আমরা বাঙ্গিহাটির মোড়ে চলেও এসেছিলাম, কিন্তু বাবা বললে একটু দাঁড়াতে, এক্ষুনি চলে আসবে। তো একটুখানি দাঁড়াতে না দাঁড়াতে কিন্তু বাবা চলে এসেছিল। আমরা অটোতে উঠেও পড়েছিলাম। এবার আমরা নার্সারিতে যাচ্ছি। অনেকেই জানেন যে বাঙ্গিহাটির নার্সারিতে একটা রেস্তোরাঁ হয়েছে, তার নাম ফুলবাড়ির রেস্তোরাঁ। আর কে কে এইখানে এসেছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আজকে আমরা রেস্তোরাঁয় ঢুকবো না, অন্য কোনো একদিন আসবো। তো এবার আমরা নার্সারির মধ্যে প্রবেশ করব।
তো এখানে কিন্তু বাইরে বসার জন্য আরও কিন্তু জায়গা হচ্ছে। আর আজকে অন্ধকার হয়ে যাওয়ার কারণে কিন্তু আমরা কিছুই গাছ কিনতে পারিনি এবং দেখতেও পারিনি। যা দেখেছি অন্ধকারে দেখেছি, কিছু বোঝা যাচ্ছিল না, তাই ভাবলাম আজকে বেকার কিনবো না, অন্য কোনো একদিন এসে কিনে নিয়ে যাব। কিন্তু দেখুন ফুলগুলো কতটা সুন্দর লাগছে।
No ve caer en su trampa, trampa ves.
তো এখানে লঙ্কা গাছ রয়েছিল, ফুল গাছ রয়েছিল, সবকিছু দেখে আমরা এক কাপ চা খেয়ে কিন্তু বাড়ি চলে আসি।
A mí también siempre quiere verme sola. No ve caer en su trampa, trampa.
তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার চলে আসবো নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আমাদের সাথেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, বাই।
Siempre quiere verme sola. No.